আমরা যে কদমবুচি অর্থাৎ পায়ে ধরে যে সালাম করে যাচ্ছি তা কি আদৌ জায়েজ, তা কি আদৌ শরীয়তসম্মত আছে, না আমরা সবসময় একটি বেদাত কাজ করে যাচ্ছি? তো গাইজ চলুন আমরা জেনে নেই এই বিষয়ে। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ঈদের মধ্যে আমরা অনেকেই অনেককে সালাম করেছি, আমাদের মা বাবা, বড় গুরুজন, প্রতিবেশী এবং শিক্ষকদেরকে আমরা পায়ে ধরে সালাম করেছি, অর্থাৎ কদমবুসি করেছি। আবার আমাদেরকেও অনেকে, আমরা যারা আমাদের বাবা মা আছেন তাদেরকেও অনেকে কদমবুসি করেছে, অর্থাৎ সালাম করেছে। তা এখন প্রশ্ন হলো যে অনেকের মনে এই প্রশ্ন থাকে যে পায়ে ধরে যে সালাম করা তা কি শরীয়তের মধ্যে আছে? আর সত্যি কথা বলতে গেলে এই প্রশ্নের আমিও অনেকবার সম্মুখীন হয়েছি যে আমি যখন অনেকে সালাম করেছি পায়ে ধরে, তো তারা বলছে তুমি তো বা হুজুর মানুষ, এই পায়ে ধরে সালাম দিয়ে করেছো, তা কি শরীয়তে আছে? পায়ে ধরে তো কোনো সালাম হয় না, সালাম হয় মুখে। তো এই বিষয় নিয়ে আলেমদের মধ্যে অনেক মত পার্থক্য রয়েছে। তো চলুন আগে কওমি আলেমদের কাছ থেকে জেনে নিই যে পায়ে ধরে সালাম করা জায়েজ আছে কিনা।
মা বাবার পায়ে ধরে সালাম করা যাবে কিনা? সালাম হবে মুখে ভাই, পায়ে কোনো সালাম নাই। সালাম হবে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মা বাবার পায়ে হাত দিয়ে কদমবুসি করা হাদিস সম্মত কিনা? না, অবশ্যই না। মা বাবাকে সালাম দিতে হবে, কদমবুসির কোনো সুযোগ নেই।
পায়ে ধরে সালাম করলে শিরক হবে কেন? পায়ে ধরে সালাম করলে শিরক হতে পারে যদি মাথাটা নুইয়ে ফেলা হয়।
পা ধরে সালাম করার বিধান জানতে চাই। পা ধরে সালাম করার কোনো বিধান আসলে ইসলামে নেই।
একজন পীরের কদমে সালাম করে এবং বলে, এটা কি হচ্ছে শর্ত? হ্যাঁ, সম্মানার্থে এই সম্পর্কে কিছু নয়, এটা সম্মান আপনার, আপনার এটা সম্মান, সম্মান সুন্নত সম্মত নয়। আপনি কারো পায়ের সামনে সালাম দিতে পারেন।
তো সম্মানিত ভিউয়ার্স, এবার দেখলেন কওমি আলেমদের মধ্যে যে তারা কি বলেছেন পায়ে ধরে সালাম করা জায়েজ কিনা। তো চলুন এবার আমরা জেনে নেই সুন্নি আলেমদের কাছ থেকে দারুণ নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার মুহাদ্দিস হুজুর মুফতি বদরুজ্জামান হুজুরের কাছ থেকে যে পায়ে ধরে সালাম করা কি শরীয়তে আছে, তার হাদিস প্রমাণ সহ আমরা দেখে নিই।
মায়ের পায়ে চুমু দাও, মাকে কদম বসি করো, আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমু দেওয়ার হক আদায় হয়ে যাবে। আল্লাহু আকবার বলে। ফাতোয়ায়ে শামিতে এসেছে হাদিস, বিশ্বনবী বলেন, মান কাব্বালা কাদামাই উম্মিকা ফাকান্নামা কাব্বালা আতাবাতাল জান্নাহ, যে তার মায়ের পায়ে কদম বুসি করে কেমন যেন মায়ের পা নয় আল্লাহর জান্নাতের চৌকাঠে চুমু দিয়ে ফেলল। উমদাতুল কারীর বারোতম খণ্ডের দুইশো পঁচাত্তর তেহাত্তর পৃষ্ঠায় হাদিস, রাসূলের এক সাহাবী হুজুর, ইন্নী নাযারতু ইন ফাতাহাল্লাহু আলাইকা মক্কা আন আতিয়াল বাইতা সুম্মা উকাব্বিরু তাহতা আসরিকাতিল কাবা, নবী আমি মান্নত করেছি। হাদিস এটা কি জোরে বলেন? সাজদা করা হারাম, সাজদা করা হারাম, সাজদা করা হারাম, কোনো সন্দেহ নাই। কদম বুসি করা জায়েজ, যদি কেউ ভালো না লাগে করবেন না, অসুবিধার কিছু নাই, কিন্তু জায়েজকে না জায়েজ বানাবেন। খোদার কসম, রাসূলের পাককে তার সাহাবীরা কদম বুসি করেছেন, আবু দাউদের সাতশো নয় পৃষ্ঠায় আছে। আল্লাহু আকবার বলেন।
আমরা ইখতিলাফ করব না, যদি ভালো না লাগে আপনি করবেন না, কোনো অসুবিধা নাই, কিন্তু মহব্বতে কেউ যদি সোজা হয়ে বসে, মাথা ঠিক রেখে পা ছুঁয়ে সালাম করে, এটাকে না জায়েজ বলবেন না। ইমাম বুখারীর কেতাব আল আদাবুল মুফরাদের ভিতরেও একশো সাঁইত্রিশ নম্বর হাদিস, আলী রাদিয়াল্লাহু আনহু তার চাচা আব্বাসকে কদমবুসি করেছেন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, সাহাবী আমার যাও। নবীর সাহাবী বললেন, হুজুর গো, যদি মক্কা বিজয় হয়, আমি ও রাসূল, আমি কসম করেছিলাম আমি আপনার ঘর আল্লাহর ঘরের চৌকাঠে চুমু খাবো। নবী বলেন যাও। সাহাবী কয়, হুজুর আমি তো দুর্বল, কোন ভিন্ন কোন অপশন আছে নাকি? রাসূল বললেন, সাহাবী আমার, ভিন্ন অপশন কি আর বলবো, তোমার মা জিন্দা আছে? সাহাবী কয়, হুজুর আমি যাইতে পারি না, আম্মার ব্যাপারে জিগান কেনা। ঠিক না জোরে বলেন। নবীজি বললেন, সাহাবীরা আমার, আল্লামা বদরুদ্দিন আইনি হাদিস নকল করে দিয়েছেন উমদাতুল কারীর ভিতরে ষোলো খণ্ডের ব্যাখ্যা, বারো নম্বর খণ্ডের দুইশো তেহাত্তর পৃষ্ঠা। নবীজি বললেন, কাব্বিল কাদামাই উম্মিকা, ও আমার সাহাবী যাও যাও, কাবা শরীফে যাওয়া লাগবে না, তোমার মায়ের কাছে যাও, মাকে কদম বুসি করো।
এইবার আসেন পীরের কদম বুসি। আরে বাবা, পীর তো আছেই, উস্তাদ, আলেম, মাতা পিতা সকলের কদম বুসি করা যায়, আমার কথা না। এই যে দেখেন, আরে কি বলবো, লামাজাবিরা এত খারাপ, এত বড় অসভ্য, তাদের নেতা নাসিরউদ্দিন আলবানী শালার বেটা টাউটি কি করছে জানেন? বুখারী শরীফ, ইমাম বুখারীর একটা কিতাবের নাম আদাবুল মুফরাদ। এই আদাবুল মুফরাদের এই শালার বেটা কি করছে, এই আদাবুল মুফরাদের প্রায় চোদ্দটা অধ্যায় সরাইয়া দিছে।
তো সম্মানিত ভিউয়ার্স, আমরা দুটি ভিডিও ভালো করে দেখেছি এবং আশা করি এর মাধ্যমে আর কোনো খটকা থাকবে না যে পায়ে ধরা পায়ে ধরে সালাম করা যাবে কিনা। এই যে সম্পূর্ণ ভিডিওটি আপনারা ভালো করে দেখে থাকেন তাহলে মনের মধ্যে কোনো খটকা থাকবে না। তো আমাদের আমার এই ভিডিওটি যদি আপনার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করবেন এবং যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো সকলকে সালাম দিয়ে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।